ফেসবুক পেজের এমন কিছু সেটিংস আছে যেগুলি আপনি যদি ঠিক না করেন তাহলে কিন্তু আপনার পেজে বা প্রোফাইলে কখনোই রিচ আসবে না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই সেটিংসগুলোকে দেখিয়ে দেব এবং আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেবো যে কোন কোন জিনিসের দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এর জন্য আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে এই বিষয়ে সম্পূর্ণ ব্যাপারটি আপনি বুঝতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। এই দেখুন, এটা হচ্ছে আমার পেজের রিচ। তো স্টার্টিংয়ের দিকে আমার পেজেও কিন্তু রিচ একদম ছিল না। আমি এই পেজের মধ্যে নিয়মিত কিছু কাজকর্ম করেছি এবং এখন কিন্তু ভালো পরিমাণে কিন্তু রিচ আমার পেজে কিন্তু এসেছে। তো কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখতে হবে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথম যেই সেটিংসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, যখন আমরা কোনো ভিডিও পোস্ট করি তখন কি হয়, সেই পোস্টে যখন কেউ কমেন্ট করে সেই কমেন্টে আমরা ক্লিক করি এবং সরাসরি কি হয় সেই ভিডিওর মধ্যে আমাদেরকে প্রবেশ করিয়ে দেয় এবং সেই ভিডিওর মধ্যে প্রবেশ করলে ভিডিওটা কিন্তু ডাইরেক্ট প্লে হয়ে যায়। এবং এটা কি হয়, এটা ফেসবুকের চোখে দেখায় যে আমি নিজেই আমার ভিডিও দেখছি। এই কারণে কি হয়, ফেসবুকের চোখে এটা একটা খুব খারাপ ইমপ্রেশন ক্রিয়েট করে এবং পেজের যে রিচ সেটা কিন্তু পড়তে থাকে এবং এটা কিন্তু পেজের ক্ষেত্রে খুব বড় একটা খারাপ প্রভাব ফেলে। তো এটা সমাধান আপনি কিভাবে করবেন? এর জন্য আপনাকে কি করতে হবে, ফেসবুকে চলে আসতে হবে। ফেসবুকে আসার পরে আপনাকে ঠিক সেটিংস যে আইকন রয়েছে সেটিংস আইকনে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পরে আপনি ঠিক এই জায়গায় চলে আসবেন। চলে আসার পরে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক দেখবেন খুঁজে বের করে মিডিয়া বলে একটা অপশান আছে। এই মিডিয়াতে আসার পরে আপনাকে কিন্তু একটা জিনিস আর কি সিলেক্ট করতে হবে, সেটা হচ্ছে গিয়ে নেভার অটো প্লে ভিডিও। মানে অটো প্লে অন থাকলেই কিন্তু ভিডিও প্লে হয়ে যায়। আর আপনি যদি নেভার অটো প্লে ভিডিও করেন সেই ক্ষেত্রে কোনো ভিডিও আসার পরে আপনাকে সেটা নিজে থেকে প্লে করতে হবে, তবেই সেই ভিডিওটা চলবে। তো অবশ্যই কিন্তু এই সেটিংসটিকে আপনারা সিলেক্ট করে রাখবেন। পরবর্তী সেটিংসটি হচ্ছে ফ্ল্যাগ কন্টেন্ট। অনেক সময় কি হয়, আমরা এমন টাইপের ভিডিও আপলোড করি যেগুলোতে ফেসবুকের চোখে খারাপ ইম্প্যাক্ট ফেলে, মানে সেই ভিডিওটা ফেসবুক প্ল্যাটফর্মের জন্য সঠিক নয়। সেক্ষেত্রে কি হয়, সেই ভিডিওটা ফ্ল্যাগ চলে আসে। এবার ব্যাপার হচ্ছে যে আপনার ভিডিওতে যে ফ্ল্যাগ কন্টেন্ট এসেছে এটা আপনি কিভাবে বুঝবেন? এর জন্য আপনাকে চলে যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে একটা অপশান পাবেন যেখানে লেখা থাকবে যে পেজ রিকমেন্ডেশন। এর মধ্যে আমি ঢুকে গেলাম। তো দেখুন এখানে একটা কি লেখা এসেছে, পেজ হ্যাজ ফ্ল্যাগেড কন্টেন্ট। তার মানে এই পেজের মধ্যে একটা ফ্ল্যাগ কন্টেন্ট এসেছে। এবার এখানে কি করতে হবে, আমাদেরকে রিভিউ কন্টেন্টের উপর ক্লিক করতে হবে। তো এখানে দেখুন দেখাচ্ছে যে কি কারণে আর কি এসেছে। তো এখান থেকে আমি এর উপর একবার ক্লিক করবো যে কিসের জন্য আর কি এসেছে। তো এখান থেকে আমার এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটার কারণে এসেছে। এবার আমি এখান থেকে টেক অ্যাকশানে ক্লিক করব এবং ডিলিট যে পোস্ট রয়েছে এই ডিলিট পোস্টে গিয়ে এটাকে ডিলিট করে দেবো। তো মাঝে মাঝে আপনাকে আপনার পেজের মধ্যে গিয়ে কিন্তু এটাকে দেখতে হবে, না হলে কিন্তু আপনার যে মনিটাইজেশন থাকলেও চলে যাবে, তাছাড়াও আপনার পেজের যে রিকমেন্ডেশন হয়েছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার আমি যদি এটা ডিলিট করার পরে আমি যদি এখানে পেজের রিকমেন্ডেশনের মধ্যে ক্লিক করি তাহলে দেখুন রিকমেন্ডেবল দেখাচ্ছে, তার মানে সমস্ত কিছু ঠিকঠাক আছে, আর কোনো অসুবিধা নেই।
পরবর্তী আরেকটা ব্যাপার হচ্ছে যেটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনি ফেসবুকের একটা অ্যাপ্লিকেশান আছে যেটা হচ্ছে মেটা বিজনেস বলে, আপনি প্লে স্টোরেই পেয়ে যাবেন। আমি এই যে অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, তো এই অ্যাপ্লিকেশনের মধ্যে সমস্ত পোস্ট থেকে শুরু করে ভিডিও টিডিও যেগুলো আপলোড করা হয় সমস্ত কিছু কিন্তু এই অ্যাপ্লিকেশনের মধ্যে সরাসরি দেখায়। তো এই অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পরে আপনি এখানে মোর অপশানে চলে যাবেন। মোর অপশানে যাওয়ার পরে আপনি এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে আসার পরে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে কোথায় পুশ নোটিফিকেশান লেখা আছে, এখান থেকে এটাকে টার্ন অন করে দেবেন। এখানে যে এই যে যেই যেই জিনিসগুলো দেখাচ্ছে এগুলো সমস্ত কিছু অন থাকবে। নিচের দিকে দেখুন একটা জিনিস লেখা আছে যে সাজেশান বলে, এটাকে অবশ্যই অন রাখবেন। এটা অন থাকলে কি হবে যে অন্য কোনো ফেসবুক পেজের নিচে আপনার পেজটাকে কিন্তু রিকমেন্ডেশনে চলে যাবে। তো এই যে যেই সেটিংসগুলো আপনাদেরকে আমি দেখালাম, এই প্রত্যেকটা সেটিংসকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং আপনাকে নিয়মিত আপনার পেজে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তো আমি নিয়মিত আমার পেজে ভিডিও আপলোড করেছি এবং দেখুন আমি যদি আমার পেজে দেখাই, পেজের যে পারফরমেন্স রয়েছে সেখানে কিন্তু রিচ যথেষ্ট পরিমাণে two point six million reach দেখাচ্ছে, তার মানে কিন্তু একটা ভালো রিচ এখানে এসেছে। তো আপনারা যদি এগুলোকে পালন করেন তাহলে আপনার পেজেও কিন্তু রিচ আসবে এবং নিয়মিত আপনাকে কিন্তু ফেসবুকে ফটো বা ভিডিও পোস্ট করতে হবে। তো আশা করি পুরো কনসেপ্টটা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কী হয়, ভিডিও করার যে আগ্রহ সেটা বাড়তে থাকে। আর বন্ধুদেরকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, তারাও কিন্তু এই জিনিসটি জানতে পারবে। আর ভিডিও শেষে বরাবর আমি যেই কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।